হাই বন্ধুরা, কথায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ কিনা যে কোনো কাজ করার আগে একবার নয়, দুবার নয়, 10 বার নয়, 20 বার নয়, 100 বার নয়, হাজার বার ভাবো। কারণ একবার যদি কাজটা করা হয়ে যায়, তারপরে কিন্তু বদলাবার আর কোনো রাস্তা থাকে না। ঠিক সেই রকমই যে কোনো কথা বলার আগে হাজার বার ভেবে তারপরে বলো। কারণ একবার যদি বলে ফেলো, তাহলে তা সংশোধন করার মতো কোনো রাস্তাই জানা থাকে না। যেমন কামান থেকে তীর একবার ছুঁড়ে দিলে আর তা ফেরত নেওয়া যায় না, ঠিক সেই রকমই মুখের বলা কথা ভুল বলে ফেললে তা শোধরাতে শোধরাতে জীবন চলে যায়, তবু শোধরানো যায় না। ভুল কাজ করে ফেললে শোধরাতে শোধরাতে জীবন চলে যায়, কিন্তু সত্যি সত্যি শোধরানো যায় না। এই দেখো, যেমন গতকালই আমি একটি ভুল করে ফেলেছি। একজন বিশিষ্ট লেখকের লেখা পাঠ করতে গিয়ে পোস্টে তার ভেবে যে ছবিটি আমি পোস্ট করেছি, পরে জানলাম সেখানে তিনি উপস্থিত নেই। যদি শুধুমাত্র আমার একার আত্মসম্মানের ব্যাপার থাকতো, তাহলে হয়তো ভিডিওটা আমি ডিলিট করেও দিতাম, কিন্তু এখানে সেই বিশিষ্ট ব্যক্তির সম্মানের প্রশ্ন জড়িয়ে আছে। তো সুতরাং আমি আর ডিলিটও করতে পারবো না। তাই আমাকে সবার কাছে মার্জনা চাইতে হলো। কিন্তু আমি মার্জনা চাইলাম, সবাই কি আমাকে মার্জনা করেছেন? সেই বিশিষ্ট ব্যক্তি কি আমাকে মার্জনা করেছেন? সারা জীবন আমাকে এই অপরাধ কুড়ে কুড়ে খাবে। সেই কারণে বলছি বন্ধুরা, কাজ করবার আগে, কোনো কিছু বলবার আগে একবার নয়, দুবার নয়, 10 বার নয়, 20 বার নয়, হাজার বার ভাবো। হাজার বার ভাবার পরে তারপরে কাজটা করো। একটি মেয়ে কোনো একটি ছেলেকে ভালোবেসে তার হাত ধরে বাবা মাকে ছেড়ে, পরিবার ছেড়ে বেরিয়ে গেল। ভাবলো ছেলেটি তাকে ভালোবাসে, তার সাথে সে নিশ্চিন্তে জীবন কাটিয়ে দেবে। কিন্তু দেখা গেল ছেলেটি অসৎ, তাকে শুধুমাত্র ব্যবহার করেছে। দুদিন পরেই ছেলেটি তাকে ছেড়ে দিল। কি করবে সেই মেয়েটি? কোন লজ্জায় সে তার বাবা মায়ের কাছে ফেরত আসবে? আর সমাজে সে মাথা উঁচু করে বাঁচবে কি করে? সেই কারণে মেয়েটির ঘর ছাড়বার আগে 100 বার ভেবে দেখা উচিত। জন্ম দেওয়া বাবা মাকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে সে একটি দুদিন আগে পরিচিত ছেলের হাত ধরে নিশ্চিন্তে বেরিয়ে যাচ্ছে কোন ভরসায়? সত্যি কি সে ভরসার লায়েক? সেটা তো আগে বিচার করতে হবে, বাজিয়ে দেখতে হবে, তবে না সে নিশ্চিন্ত হয়ে তার হাত ধরতে পারবে, তার হাত ধরে সে নতুন জীবনের সন্ধানে যেতে পারবে। আমরা তো মধ্যবিত্ত সাধারণ মানুষ, আমাদের জীবনে মান সম্মান অনেক বড় ব্যাপার। একবার মান হারালে সারা জীবন লেগে যায় সেই মান ফেরত পাওয়ার জন্য চেষ্টা করতে করতে। কিন্তু তারপরেও কি সেই হারানো গৌরব ফিরে পাওয়া যায় বন্ধুরা? একবার ভেবে দেখো তো।